মর্নিং, শুভ সকাল সবাইকে। আর দেখো এখানে পালং শাক নিয়েছি, আর পালং শাক দিয়ে আজকে কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো। পালং শাক দিয়ে আজকে আমি রান্না করব পুরি। পালং শাক দিয়ে আজকে পুরি বানিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে পালং শাকের পুরি বানায়। পালং পনির মানে পালং পুরি বানাবো, বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো কীভাবে বানায়। আর আমার ছেলেও বলছে খাবে পুরি, আরেকবারও বানিয়েছিলাম, তো বাবু বলছে এবারও খাবে, তো বেশি করে পালং শাক নিয়েছি আর পুরি বানাবো। তো চলো কীভাবে পুরি বানাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর পুরি এখন বানাবো না, বানাবো বিকালে। তো আমি কড়াইটা বসাচ্ছি, কড়াইটার মধ্যে আমি এখন জল দিব, কড়াইয়ের মধ্যে জল দিব, জল জল দিয়ে দিলাম। আর আমার বাবুর ফেভারিট খাবার বানাচ্ছি, আগে বলবো না, বানিয়ে নিই অর্ধেকটা, তারপরে তোমাদেরকে বলবো। আর দেখো, আর যে দেখো এটা মধ্যে দিচ্ছি পালং শাক।
পালং পুরি
বাবু লবণের কোটাটা নিয়ে এসো তো।
নিয়ে আসবো।
হ্যাঁ, এই যে দেখো এখানে দিলাম পালং শাক, এখানে দিয়ে দিলাম পালং শাক। আর এই যে এখানে দেখো হালকা অল্প লবণ দিয়ে দিলাম, আমি হালকা লবণ দিলাম। তারপর আমি একটু নাড়াচাড়া করি, করে নিয়ে নাড়াচাড়া করলাম তো, এবার করে নিয়ে তারপরে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। তো চলো ঢাকনাটা উঠিয়ে নিই, দেখি। দেখো একদম হয়ে গেছে। এবার আমি চালনির সাহায্যে ছেঁকে নিব, চেলে নিব। দেখো এটাকে আমি এভাবে, দেখো একদম আমি এটাকে চেলে নিব, জলটা ঝরে যাবে। তারপরে এটাকে দিয়ে আমি কি করব সেটা দেখতে থাকো। আছে এই যে নিলাম পাতাগুলো, একটুখানি হয়ে গেছে, ভালো করে পাতাটা দিয়ে বেটে নিচ্ছি। এটা এখন বাজে রাত এগারোটা, তো এটা আমার করতেই হবে, কারণ আমার বাবুর অর্ডার। সকালবেলা উঠে যদি এটা না পায় তাহলে ও কান্না করবে। সারাদিন বাবু আশ করে বসেছিল এটা খাবে দেখে, তো আমার এটা বানিয়ে দিতে হবে। আরেকবার বাটবো। দেখো আমি আটা নিয়েছি, আটা না এটা ময়দা নিয়েছি, আর এটা এটা নিয়েছি কি বলতো, এখন বলবো না পরে বলবো এটা কি। এটা নিয়েছি, এটা নিয়েছি। এবার এই আটাটার মধ্যে ময়দাটার মধ্যে কি দিব দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর আমি একটু তেল দিয়ে দিব এটার মধ্যে, তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু চিনি দিয়ে দিব, একটু চিনি দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি ময়ম দিয়ে নিচ্ছি। ভালো করে ময়ম দিয়ে তারপরে যে দেখো এখানে যে মাখাটা আছে আমি সেটা দিয়ে দিব, দিয়ে ভালো করে এটাকে এটার সঙ্গে মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে নিব। দেখো ভালো করে এটাকে মিশিয়ে নিব। তারপরে দেখো কি হয় এটা দিয়ে। দাঁড়াও, এই যে দেখো আমি একদম এটাকে রেডি করে ফেলেছি। বলো তো এটা কিসের পাতা ছিল? তাও তোমাদেরকে বলবো না, পরে বলবো। দেখো তো এটা দিয়ে আমি কি করছি দেখো, এটা ছোট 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 করে গোল করে নিই। এই দেখো আমার সম্পূর্ণ একদম রেডি হয়ে গেছে, গোল গোল করে নিয়েছি। আটাটা ময়দাটা ভালো করে ময়ম দিয়ে তারপরে যে পাতাগুলো দিয়েছি সেই পাতাগুলো আমি এখন বলবো না তোমাদেরকে, তোমরা দেখলে পরেই বুঝবে। সম্পূর্ণ প্রথম থেকে ভিডিওটা দেখলে পরেই বুঝবে যে আমি এটা কি পাতা বেটেছি, তোমরা প্রথম থেকেই বুঝবে। ভালো করে বেলে নিব। এই যে দেখো ভালো করে বেলে নিচ্ছি, সুন্দর করে গোল গোল করে ভালো করে বেলে নিই। আর বলবো না আমরা, আমি আমি তোমাদেরকে বলবো না যে কি পাতা দিয়ে এটা মানে পুরিটা বানাচ্ছি, তোমরা প্রথম থেকে দেখবে, না দেখলে পরে বুঝতে পারবে যে এটা কি পাতা, তখনই বুঝে যাবে, আবার বলতে হবে না মুখে। তা চলো কড়াই বসাই। এই দেখো লোহার কড়াই বসাচ্ছি, কারণ অন্য কড়াইতে খুবই ইসে হয়, এটার মধ্যে বসাচ্ছি ভালোভাবে বানিয়ে। আর তেলটা দেখো আবার মনে হয় ভুল করে এটার মধ্যে ঢেলে দিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এরকম করে সব বেলে নিবো, এরকম করে বেলে নিয়ে তারপরে আমি এখন ভাজবো। এই দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখন পুরিটা দিয়ে দিই আর দেখি কি হয়, ঠাকুরের কৃপায় ফুলে কিনা। তো চলো আমার পুরিও ফুলে গেছে, কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, তো পুরিটা হয়ে গেছে, তারপর পুরিটা নামিয়ে নিচ্ছি। এরকম করে সব আমি একটা একটা করে। এই দেখো আমি কি দিয়ে বানালাম তোমরা অবশ্যই জানো, দেখেও নিয়েছো আমি কি কি দিয়ে বানিয়েছি, প্রথম থেকেই জানছো যে আমি কি বানাবো এটা। তো দেখো তোমরা বাড়িতে বানিয়ে খাবে এইভাবে, খুবই ভালো লাগবে। পালং শাক দিয়ে পুরি বানাবে, খুব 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 ভালো লাগবে। আর সাথে তোমরা পুরির সাথে কি দিয়ে খাবে সেটা তোমরা জানো কি দিয়ে খাবে। আমরা তো খাবো হলো সুজি দিয়ে, তা তোমরা কি দিয়ে খাবে তোমরা বুঝে নিও বন্ধুরা। তো ঠিক আছে, tata, bye bye, good night.